কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আরও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা সকাল শুরু করলাম। সারাদিন কি করি কি না করি, কিভাবে আজ দিনটা আমার কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার সঙ্গে থেকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটায় ওই সকাল 9টা মতো বাজে। আজকে ঘুম থেকে অনেক সকাল সকাল উঠেছি জানো তো, কারণ কি একটু সকালের জলখাবার বানানোর ছিল, সেই জন্যই উঠে পড়েছি তাড়াতাড়ি করে। আর দেখতেই পাচ্ছ এখানে লুচি বেলে দিচ্ছে জয়। তো আজকে সকালবেলা একটু লুচি করব আর করব সাদা আলু তরকারি, মানে ওই সাদা আলু যে বাটি চচ্চড়িটা হয় সেটাই করব। তো জয় এখানে আমাকে লুচিগুলো বেলে দিচ্ছিল আর আমি ভাজছিলাম একটা একটা করে।
আর
ওদিকে লুচি ভাজা হচ্ছে, এদিকে আলুও কাটা হয়ে গেছে পোস্তর মতো, পোস্তর থেকে একটু ছোটো ছোটো ডুমো ডুমো করে আলু কাটা হয়েছে। এই যে সাদা আলুর বাটি চচ্চড়িটা খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে লুচির সাথে। আলুর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, একটুখানি নুন, এবার হলুদ না দিলেও চলে সাদা আলুর তরকারি যেহেতু, কিন্তু আমি তবু হালকা করে একটুখানি হলুদ দিলাম রঙের জন্য। তো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এবার ওটা ঢাকা চাপা দিয়ে বসিয়ে দেবো, ব্যাস আর কিছুই করতে হবে না। ওটা ফুটে উঠলে তুমি তোমার পছন্দ মতো, মানে যেরকম জল খাও সেরকম, আমরা একটু ঝোল ঝোল বেশি খাই বলে সেই জন্য একটু বেশি করে জল দিয়েছি। তোমরা যদি একদম শুকনো চচ্চড়ির মতো খেতে চাও তাহলে অল্প জল দেবে, খেতে ভীষণই ভালো হয়। আর এদিকে দেখো জয় লুচিগুলো বেলে বেলে একটা একটা করে এই থালার মধ্যে রাখছিল, আর এখান থেকে নিয়ে আমি ভাজছিলাম একটা একটা করে। আমি সকালবেলা উঠেই আটাটা মেখে নিয়েছি, আটা লুচি করবো আজকে।
আর কি।
আর এই আটাটা এতটাই ভালো, আশীর্বাদ আটা এটা, সেই যে দিদি পাঠিয়েছিল সেই আটা এখনও রয়ে গেছে। আগে তো ওই বাড়িতে খাওয়াই হতো না। এই লুচিটা দেখো কি সুন্দর ফুলেছে। তো এখানে আসার পর থেকে একটু লুচি পরোটা খাচ্ছি, তো সেই আটার আশীর্বাদ আটার লুচি এটা। আর আটাটা এতটাই ভালো, মানে বোঝাই যায় না যে আটার লুচি, একদমই ময়দার মতো হয় লুচিগুলো খেতে। তো আটার লুচি করছিলাম আমি সকালবেলা উঠে আটাটা মেখে নিচ্ছিলাম, আর তারপর আমার বোন এই আলুগুলো কেটে দিল। সবাই মিলে হাতে হাতে করলে দেখবে অতটা সময় লাগে না। আজকের জলখাবারটা যেন খুব তাড়াতাড়ি হয়ে গেল। সকালে জলখাবারটা করার কোনো প্ল্যানই ছিল না জানো তো। রাত্রেবেলা একবার আলোচনা করেছিলাম, তারপর ভাবলাম যে সকালবেলা মুড়ি খেয়ে নেবো, উঠতে দেরি হয়ে যাবে, কারণ কি আমরা রাত জেগে মুভি দেখছি সবাই মিলে, সেই কারণে আর কি সকালবেলা উঠতে পারবো কি না এই ভেবে ভেবেছিলাম যে মুড়ি খাবো। কিন্তু তারপর ভাবলাম যে চারটে চারটে মানুষ বাড়িতে আছি, আর আমাদের থেকে বড় কথা যারা এসেছে তাদেরকেও ওরকমভাবে মুড়ি খাইয়ে রেখে দেবো, রান্না কখন হবে তার কোনো ঠিক নেই। সেই জন্যই আর কি সকাল সকাল উঠে সবাই মিলে এই সকালের জলখাবারটা বানিয়ে নিলাম। আমাদের বিয়ে হয়েছে 4 বছর, 4 বছরে এই প্রথম বোন এসে এসে থাকলো। তো আজকে বিকেলে ওর যাওয়ার কথা ভাবছি, আজকে বিকেলে ওকে বলবো থেকে যেতে, আগামীকাল সকালবেলা চলে যেতে, জানো তো। এবার কেউ তো আসে না, কেউ তো থাকে না সেভাবে, সেই কারণে ও এসেছে, বেশ ভালো লাগছে। অনেক দিন পর আমরা সবাই একসাথে, আর বোনের সাথে সেভাবে তো সময় কাটানো হয় না এখন। আর ও এসে থাকেও নি 4 বছরে কখনো, এই বাড়িতে আসার পর এই একদিন হয়েছে। আর ওর পরীক্ষা চলছিল জানো তো, তো ওই পরীক্ষা শেষ হতে ও একদিনের জন্য এসেছে। ও চলে যাবে আজকে বিকেলে যাওয়ার কথা ভাবছি, বলবো আগামীকালকে সকালবেলা ওকে যেতে। এই প্রথমবার যেন ঘরটা একদম গম গম করছে জানো তো, কেউ তো আসে না সেরকম, কেউ নেইও, আর কেউ থাকে না, আমরা দুজনই থাকি। তো বোন এসেছে, বেশ ভালো লাগছে আর কি। তো চারজনে মিলে শুধু গল্প আর আড্ডা এই হচ্ছে আর কি। আর আমাকে আরেকজন আবার জিজ্ঞাসা করেছিল যে মুখ দেখাও না কেন। আসলে সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না জানো তো, সবাই ক্যামেরার সামনে আসতে ওইভাবে পছন্দ করে না, সেই জন্যই আমি দেখাতে চাইছি না। একটা মানুষ এসেছে তার মুখের সামনে ওইভাবে ক্যামেরা ধরবো যে বাড়িতে এসেছে বলে, সেটা না। আমি ডেলি ভ্লগার ঠিক আছে, বাট আমার লাইফের আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমারটা আমি কেউ আসলে তাকেও ওরকমভাবে ক্যামেরার সামনে তুলে ধরতে পারছি না, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আমি আগেও বলেছি আমার ভ্লগে তোমরা শুধু আমাকেই দেখতে পাবে।
তোমরা।
আর কেউ এসেছে আমার বাড়িতে, আমরা অফ ক্যামেরা এত আনন্দ করছি, আমার পক্ষে সম্ভব না জোর করে তার মুখের সামনে ক্যামেরাটা ধরে তাকে ভ্লগে দেখানোর। সবাই পছন্দ করে না জানো তো এটা। অফ ক্যামেরা মানুষ যতটা কমফোর্টেবল ফিল করে, এবার ক্যামেরা অন করলে না সে মানে কেমন একটা হয়ে যায়। তো তার সেই আনন্দটা আমি ভঙ্গ করতে চাই না। আর আমাদের কেউ নেই, তোমাদেরকে তো আগেও আমি বলেছি আমাদের কেউ নেই। এই প্রথম, এই 4 বছরের বিয়ের 4 বছর পরেই প্রথম বোন এসে থাকলো, আমাদের আর কেউ নেই। মা অসুস্থ, সেরকম আসতে পারে না। আর কোনোদিন যদি সম্ভব হয় আমার বাড়ির লোককে আমি কথা দিচ্ছি তোমাদেরকে দেখাবো অবশ্যই, কিন্তু এখন আমার কিছু করার নেই, আর সেই কারণেই আমি ভ্লগে কাউকে দেখাই না, আমাদের দুজনকেই তোমরা দেখতে পাও। যাই হোক, সকালবেলা জলখাবার খাওয়ার পরে রান্নাবান্না তো হবে অনেক বেলা করে, অনেকটাই বেলা হয়ে গেছে গল্প করতে করতে আর কি খেতে বসে। আর তারপরে এদিকে কৌটো কাউটিগুলো ধুয়ে নিলাম জানো তো, কারণ কি এই কৌটোগুলো সেই জিনিসপত্র রাখা ছিল, তো এবার একবার জিনিসপত্র রাখলে দেখবে কৌটোগুলো কেমন একটা হয়ে যায়। তো সেগুলোকে একটু ধুয়ে রাখলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এগুলো ধুয়ে রাখবো, খালি হয়েছিল, তো সেগুলোকে একটু ভালো করে ওই সার্ফের জল করে সুন্দর করে ধুয়ে নিলাম। আর বোতলগুলোও সব তেল তেল মতো করছিলো জানো তো, তো সেই জন্য বোতলগুলোও সব ধুয়ে নিলাম। সব কটা আমি মেজেছি, শেষের দিকে আমাদের ওই মশলা রাখার কৌটোটাই আমার হাতটা কেটে গেছে জানো তো, অনেক পুরনো হয়ে গেছে কৌটোটা, আমরা যখন নতুন সংসার শুরু করেছিলাম তখনকার। তো শেষে ওই জন্য বোতলগুলো জয়ই ধুয়ে নিল।
বর্ষাকালে জামা কাপড় শুকানোর খুব সমস্যা। এই হাওয়া একটা পড়ে গেছে। কদিন বাড়িতে ছিলাম, এই জন্য একটু কাচাকুচি করতে পারছি, কারণ না থাকলে ও একা পারে না, করে আমি করতে বারণ করি। তো সকালবেলায় এইসব জিনিসপত্রগুলো সব মেলেছি আজকে। সেদিন তোমরা দেখেছিলে অনেকগুলো কেচেছিলাম, তো তারপর কিছুটা বাকি ছিল, তারপর আবার কিছু পড়েছে 2-3 দিনে। এগুলো সব মোটামুটি কেচে এখানে দিয়েছি। ভালো হাওয়া আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই সাইড থেকে হালকা মেঘ করে আসছে, এই সাইড থেকে মানে আকাশটা হালকা কালো হয়ে এসছে। দেখা যাক, ক্যামেরা থোড়া বোঝা যাচ্ছে না। মোটামুটি এখন তো 3টে 4টে বাজলেই বৃষ্টি আসে, এগুলো শুকিয়ে গেলে ভালো। কি সুন্দর ওয়েদার। এদিকে অবস্থা দেখো, পুরো সব বাড়ির সামনে এরকম জল, চারিদিক পুরো ডোবা। আর এগুলো একটা রাস্তা এটা, কিন্তু মনে হচ্ছে ছোটোখাটো কোনো নদী। বাহ, কিন্তু বক উড়ে যাচ্ছে।
তো বৃষ্টির সময় পুরো জায়গাটা খুব সবুজ হয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে পুরো পরিবেশটা। ছাদের উপর থেকে ভিউটাও বেশ সুন্দর। এখানে দেখো, এখানে এগুলো সব সকালবেলা ধুয়ে তোমরা দেখেইছো, এগুলো প্রায় শুকিয়েই এসছে। হ্যাঁ প্রায় শুকিয়ে গেছে, এবার সব তুলে নিতে হবে। আর বানির এই কাপড়গুলো তো শুতে পারে না রাত্রেবেলা, না হলে এগুলো এখানে সব মেলে দিয়েছি। তো চলো নিচের দিকে যাই, এগুলোই দেখতে আসা।
আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ডিম সয়াবিন একদম মাখা মাখা করে করেছি, আলু ছাড়া করেছি আজকে, জানো তো, কারণ আলু এই গোটা ডিমটা যেটা দেখছো সেদ্ধ ডিমটা, সেটা হচ্ছে জয় খাবে।
ওয়াও,
জয় অমলেটটা অত ভালো খায় না, সেদ্ধ ডিমটাই ভালো খায়, তো সেই জন্য ওর জন্য সেদ্ধটা রেখেছি। আর আমাদেরটা হচ্ছে অমলেট। আলু ছাড়াই করেছি আজকে, কারণ কি আলু শেষ হয়ে গেছিলো, এবার মনে ছিল না আমার গতকালকে রাত্রেবেলা, ওই জন্য জয়কে বলা হয়নি আর আনাও হয়নি। সকালবেলা বলছিল যদিও যাবে, আমি বললাম থাক আলু ছাড়াই করে নিই। তো ওই ডিম সয়াবিন একসাথে করে করেছি। আর করেছি হচ্ছে এদিকে পটলের ভর্তা। আগেরবারে করেছিলাম পটলের খোসার ভর্তা, কিন্তু আজকে করেছি পটলের ভর্তা। এটাও খেতে ভীষণই ভালো হয়, সয়াবিন আর পটলের ভর্তা। আর এদিকে গতকালকে রাতের একটু ভাত রয়ে গেছে, ভালোই রয়েছে ভাতটা, একদমই জল জল হয়নি। আর প্রেশার কুকারে ভাত করলে না ভাত একদম ভালো থাকে, কিছুই হয় না। আর এদিকে তো সকালের লুচি রয়ে গেছে এই যে। আর এইখানে রয়েছে তরমুজ। তরমুজটা কেটে আর এই থালা দিয়ে ঢেকে রেখেছি, এটা খাওয়া দাওয়ার পর উঠে খাবো। ভীষণই মিষ্টি তরমুজটা জানো, একদম লাল টকটক করছে, খুব আনন্দ করে খেয়েছে বানু। তো এই হলো আজকে আমাদের রান্না বান্না।
আজকে অন্য কিছু হতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার শরীর খুব একটা ভালো লাগছে না, প্রচুর ঠান্ডা লেগেছে, জলে বারবার যাতায়াত করি তো, আজকে বাজারে আর যাইনি, এই জন্য আজকে একটুখানি chowmein হবে।
ওই জন্যই বারণ করলাম যে আজকে যেতে না।
দুটো হয়ে যাবে না?
হ্যাঁ দি, এটা মাঝখান দিয়ে ভেঙে দেবো
হ্যাঁ, একটা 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 মিনিমাম হলেও ভেঙে দে।
এরম,
যে আমি তো কোনো আইডিয়াও নেই যে মাঝখান থেকে ভেঙে দে, হাত না লেগে যায় গরমে, দিয়ে দে।
দুটোই দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ দুটোই দে, তাও মনে হচ্ছে এনাফ হয়ে যাবে। কোনো কোয়ান্টিটি সম্পর্কে সেরকম কোনো আইডিয়া নেই যে কতটা হতে পারে, হতে পারে দুটো, হয়তো বেশিও হতে পারে। সন্ধ্যে থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তাই জন্য আজকে প্ল্যান হলো এটাই করার। আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই এখানে।
দুটো দিলাম। হ্যাঁ
ঠিক আছে, দুটোতেই হয়ে যাবে। প্রচুর যাতায়াত হয়েছে জলে, একটু ঠান্ডা লেগে গেছে। আর এখানে অটো যেহেতু বন্ধ, হেঁটে হেঁটে যাতায়াত করতে হবে।
আর গ্যাসটাকে তোমরা ইগনোর করো, আমি 2-3 দিন বাদ থেকে পুরো কাজে নামবো। আসলে আমাকে কাজ করতে দিচ্ছে না, আমি সারাদিনই কোনো কাজই করতে পারছি না, নোংরার মধ্যেই আমাকে রান্না করতে হচ্ছে।
অনেকদিন পর বাড়িতে এসেছি তো, এই জন্য বেকার ছাড়তেই জন্য একটু গল্প করি যতটা সময় পাই।
তো chowmein টা জলটাও বেশি সেদ্ধ হয়ে গেছিলো, এক দিদির সাথে কথা বলছিলাম তো জলটা বেশি সেদ্ধ হয়ে মানে জলটা বেশি ফুটে গেছিলো আর কি। তো তাড়াতাড়ি
জল সেদ্ধ হয়ে গেছে।
করে chowmein টা দিলাম।
সেদিন chowmein টা যা হয়েছিল কোরিয়ান স্টাইল, তাই তো?
ওই রেস্টুরেন্ট স্টাইল কোরিয়ান।
ও যা হয় আমরা একটু বানিয়ে দিই আর কি সব নাম দিয়ে, তো সেরকমই আজকে করার চেষ্টা করা হবে।
তুই তো আগে ডিম আলু দিয়ে বেশি ভালোবাসতিস।
না, এখন আমার এটাই বেশি ভালো লাগে।
এটা একটু শক্ত শক্ত নামাতে হবে, তারপর ফ্যানের নিচে।
তো ঝুড়িটা আমি রেডি করি।
হুম হুম
বড় ঝুড়ি লাগবে তো?
হুম হুম
এই ঝুড়িটা নতুন কেনা ওই বাড়িতে
এখানে রাখ। সবজিটা একটু নিয়ে আয় ঘর দিয়ে।
রেখেছি এইখানে।
ও আচ্ছা আচ্ছা।
এখানে সব রকম সবজি কাটা হয়ে গেছে, গাজর, টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা।
হুম।
তো এইটা হচ্ছে আমাদের আজকে লাগবে এইগুলো বানাতে স্পেশাল।
টমেটোটা যদিও দেয় না, কিন্তু টমেটোটা আমি দিই, মানে আমার ভালো লাগে আর কি।
ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। এবার মনে হচ্ছে আমাদের এ করে দিতে হবে, নামিয়ে দিতে হবে।
হুম হুম, জল ঝরাতে হবে।
তো আমাদের chowmein এর জল ঝরানো হয়ে গেছে। আর মাম প্রতিবারে এই chowmein টা ভালো করে জল ঝারিয়ে বেশি কোয়ান্টিটির হলে আলাদা করে এরকম করে দেয়, আর দিয়ে তেল মাখিয়ে এরকমভাবে রেখে দেয়।
ফ্যানটা চালিয়ে।
তাতে কি হয়, ফোকাসটা নিয়ে দাও, দাও।
এইটা দেখা, এটা দেখা, এই দেখ পুরো
তাতে এত সুন্দর ঝরঝরে হয়ে যায়, দেখে মনে হচ্ছে পুরো রেস্টুরেন্টে এরকম রাখে না,
পুরো যেন পড়ে যাচ্ছে হাত থেকে, দেখো একদম
সত্যিকার একদম পারফেক্টলি নামানো হয়েছে।
পুরো যেন হাত থেকে পড়ে যাচ্ছে chowmein টা।
সামনে ফ্যান চালিয়েছে যাতে এই জলটা উড়ে যায়।
মানে রান্না এটা অল্প সেদ্ধ হয়েছে, রান্না করার সময় পুরোপুরি হয়ে যাবে।
দারুণ হয়েছে,
আর যতই নাড়াচাড়া করে এটা ঘাঁটবে না, মানে ঘেটে যাবে না।
একটার থেকে একটা পুরো আলাদা ঝরঝরে হয়ে আছে।
এই chowmein নিয়ে অনেক গল্প আছে, অনেক কষ্টে আমি এই chowmein শিখেছি রান্না করা। এই chowmein নিয়ে আমি অনেক অপমানিত হয়েছিলাম এক সময়, জানো তো। তো এই chowmein নিয়ে অনেক ঘটনা আছে। আজকে আমি না বলছি, আজকে প্রত্যেকটা রান্নার সাথে দেখবি আমাদের একটা স্মৃতি জড়িয়ে থাকে।
আরে ওটা স্কিপ কর, সে তো আছে।
তো এই আজকে আমি শিখেছি chowmein করতে পুরোপুরি। কীরকম একদম রেস্টুরেন্ট স্টাইল নাকি?
সুন্দর হয়েছে, ঝরঝরে একদম একদম।
এ আবার নাম দিয়েছে কোরিয়ান chowmein. কোথায় পেলি, কোথায় পেলি তুই?
ও যা হবে সেটা নাম দিলেই হবে, কোরিয়ান, জাপানি, চাইনিজ।
এই এরকম থাকবে, ব্যাস। আমার সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এগুলো নিয়ে যাবো, ততক্ষণ এখানে থাক। তেল মাখিয়ে আর এই ফ্যানের নিচে রেখে দিই।
এখানে প্রথম দফার কাজটা চলছে, ডিম ভাজা চলছে। কটা দিই? তিনটে?
তিনটে ডিম দেবো, অনেকগুলো তো chowmein.
ডিম লেগেই যাবে। আর ডিম একটু গোটা গোটা মুখে পড়লে খুব ভালো লাগে। আর কেন জানি মাম প্রতিবারে ঝুরো করে দেয়।
হুম। আরে আমি একটু ছোট ছোট টুকরো করে দিই।
কি গোলমরিচ গুঁড়ো?
গোলমরিচ আর নুন দিয়ে।
এই গোটা গোটা হয়ে যাচ্ছে তো, এই কেটে নে।
বুঝতে পারলি?
গোটা একটা পোচ দিয়ে দিই তোকে, তুই গোটা খেতে ভালোবাসিস।
কালকে খাবো, দেখি দেখি কেমন লোভ লোভ লাগছে। একদিন
তোর তো মানে সব দেখেই লোভ লাগে, তোর কি দেখে লোভ লাগে না সেটা বল।
কাঁচা লঙ্কা যাচ্ছে, এবার যাচ্ছে রসুন, এটা একটু ভাজা ভাজা হলেই তারপর যাবে পেঁয়াজ।
সাথে সাথে বেশি পুড়ে গেলে না টেস্টটা অন্যরকম হয়ে যায়।
পেঁয়াজের বিসর্জন হলো, এবার টমেটো।
না
না পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে নাকি?
না, পেঁয়াজ লাল হবে না, chowmein এ তো সবকিছু কাঁচা কাঁচা থাকে, একটু হালকা, তবে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। বাণীর গাজর থেকে আমরা ভাগ বসিয়ে এই গাজরটা আমরা উদ্ধার করেছি,
পানি সব খেয়ে নিয়েছি, এইটুকুই ছিল।
কারণ বাণীকে যদি এক ক্ষেত গাজর দেওয়া হয় ও এক ক্ষেত গাজরই খেয়ে নেবে।
হুম,
এবার আমাদের এই কাঁচা মালগুলো ভাজা চলছে। এবার
এরা খুব একটা ভাজবো না, একটু হালকা নাড়াচাড়া করে।
এরপর ডিম যাবে নাকি?
না, ডিম একদম শেষে, নাহলে ডিমটা একটু শক্ত হয়ে যাবে।
আমি খুব ভাগ্যবান,
একটু সুন্দর করে বল, তাহলে তো শুনতে ভালো লাগবে।
বলতে গেলে ওটা লজ্জা লাগে, জীবনে বলি না তো। সব ছেলেদের একটাই সমস্যা, বউর সামনে গিয়ে বউর প্রশংসা করতে গেলে একটু লজ্জা লাগে।
আচ্ছা, আমার অবর্তমানে কি করিস কখনো?
কি আমি? ও বাবা, রাস্তায় বলতে বলতে দোকানদারদের গিয়ে বলি।
হুম। কি বলি?
হ্যাঁ ঠিক আছে, আমি খুব ভাগ্যবান।
সত্যি তুই বল, তোর বউ কত রান্না জানে?
হ্যাঁ এটা এটা সত্যি কথা, ও অনেক রকমই রান্না জানে, মানে মোটামুটি যেটা আমার পৃথিবীতে খেতে ইচ্ছা হয় না কেন, আমি তোকে এসে বলি এটা পারিস, ও বলে হ্যাঁ পারি। আর যেটা পারে না ওটা পারি বলে রান্না করে সে ইউটিউব দেখে।
আমি দেখে দেখে তো শিখেছি রে ভাই, আমাকে তো ওইভাবে হাতে ধরে শেখানোর কেউ নেই, কারণ মা তো ঘরোয়া রান্না করে, আমি তো ওই দেখে দেখেই শেখা, তারপর কত মানুষের থেকে শুনে শুনে শেখা। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটা যদিও দেয় না কোনো রেস্টুরেন্টেই, টমেটো দেয় না chowmein এ, এটা আমি আমার স্বাদের জন্য দিই,
আমরা দিই, আমাদের মা বাসন্তী হোটেলে টমেটো দেওয়া হয়।
আমার ভালো লাগে। আর chowmein এ যে যার পছন্দের সবজিটা দিলেই ভালো, তাই না?
হ্যাঁ সব অপশনাল হয় এগুলো, কি ক্যাপসিকাম দেয়, গাজর দেয়।
হ্যাঁ।
তো আমাদের ওই যা ছিল তার মধ্যে 3 রকম সস পড়েছে। কি কি সস রে?
তুই কি খাচ্ছিস?
একটা chowmein তুলে খেলাম আর কি,
দেখো কতটা মানে ঝরঝরে, একটু ওপরে তোল, কতটা ঝরঝরে হয়েছে দেখো, ঝুড়ি থেকে সব পড়ে গেল।
একদম ঢালতেই সব একসাথে পড়ে গেল। না আরেক রাউন্ড করবি না, একসাথেই দিবি?
এটা একটু না না, এর সাথেই করবো, একটু মিশিয়ে নি, আমি পারবো না।
এক হাতে ধরে নে, এক হাতে ধরে নে। এই ছোট কড়াইতে এত কিছু, এতগুলো নাড়াও খুব মুশকিলের।
হুম, আর chowmein টা মোটা মোটা না, এরম chowmein তো আমি রান্না করিনি কখনো, সরু সরু chowmein গুলো করেছি করি।
20 টাকার প্যাকেটটাই করি, কিন্তু এটা মনে হচ্ছে 20 টাকার প্যাকেট প্লাস 10 টাকার প্যাকেট এরকম আছে।
হ্যাঁ না, আগে 10 টাকাটা করতাম, এত যে হয়ে যাবে বুঝতে পারিনি সত্যি কথা।
বাকি chowmein টাও চলে গেল কড়াইতে। এবার নাড়াটা খুবই ডিফিকাল্ট একটা কাজ, কিন্তু আমি জানি ও পারবে, you can do it.
এখন
সত্যি কথা বলতে এরকম গোল ডিপ কড়াইতে chowmein করা বা chowmein এই যে লাস্টে মিক্স করাটা খুবই টাফ। দেখে ধরো ইজি লাগে, ধরো ইজি নয়, কারণ আমি এর আগে অনেকবার chowmein বানাতে গিয়ে সেদ্ধ ভাতও বানিয়ে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ, এটা তো একদম ডিপ মতো গর্ত টাইপের।
একদম গর্ত টাইপের।
আমি তো ভাবলাম তো সবজিটা অল্প হয়ে যাবে, কিন্তু এখন দেখছি না সব মিক্স হয়ে যাচ্ছে মোটামুটি সব ঠিকঠাকভাবে।
না না, সব হয়ে যাবে। ডিমটা লাস্টে দেবো না, না ডিমটা শক্ত হয়ে যায়।
হ্যাঁ ওটাই কর, ডিমটা সেই দে, সরার জন্য ডিম খেতেও ভালো লাগবে।
এবারে বুঝতে পারছিস কতটা শক্ত?
কি করে রে,
হ্যাঁ মিশাতে হবে, বেশি এদিক ওদিক ঘাটা না, শুধু মিশিয়ে দে একটার সাথে একটা।
আমি পাকিয়ে দিচ্ছি না। সত্যি কথা বলতে প্যাভিলিয়ন থেকে বোঝা যায় না যে মাঠে যে প্লেয়াররা খেলছে কিভাবে খেলে। তো আমি একটুখানি মাঠে নেমেছিলাম, নেমে বুঝলাম যে না, এর থেকে দর্শক হয় ঠিক আছে।
আমাকে বলছে ওঠ ওঠ ওঠ,
ভেবেছিলাম হয়তো খুব একটা ইজি ব্যাপার, কিন্তু দেখলাম যে ও যেটা ছাড়াচ্ছে আমি এটাকে জট পাকালাম কিছুক্ষণ ধরে।
এখন করে মেশাতে হবে, ও আরো জড়িয়ে দিচ্ছি।
না তোকে একটা আমি তাওয়া কিনে দেবো, এখন না 16-17 বছরের মধ্যেই কিনবো, এটা কিনে দেবো।
বাবা, আমি বাঁচবো ততদিনে?
হ্যাঁ তুই আমাকে বেশি দিন বাঁচবি, তোকে মানুষ চায়।
না অত দরকার নেই, আমি তোর আগেই চলে যেতে চাই পৃথিবী ছেড়ে।
আচ্ছা থাক, নাহলে এই এপিসোডটা এখন বন্ধ কর, মা দর্শক কেঁদে ফেলতে পারে।
কারণ আমার খেয়াল রাখার কেউ নেই। তুই তবু একা বেঁচে যাবি, আমি তো পারবো না।
বাবা 41,000 লোক আছে। শেষ পর্যায়ে চলে এসছে, এটা আবার রেডি হলে তারপর দেখাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে chowmein. আচ্ছা, বড় বড় ডিম রেখেছি আজকে, খেয়ে দেখ কেমন হয়েছে।
মারাত্মক লাগছে, কিছু বলার নেই। ঠিক আছে, বলছে রেস্টুরেন্ট থেকে পার্সেল করে আনা।
একটু নাড়তে অসুবিধা হচ্ছিল আজকে অনেকটা, তো ভাবছিলাম টেস্টটা মনে হয় গড়বড়, কালারটা এসছে ঠিক।
কালারটা ওদের ওরকমই এসছে।
এই দেখো, এই যে।
chowmein টা মোটামুটি খেতে খুব সুন্দর লাগছে।
আরে অনেকগুলো ছিল না, ভাবছিলাম গেল মনে হয় টেস্টটা।
পারফেক্ট, পাগল হয়ে যাবো।
নুন টুন ঠিক আছে? চিলি সস নিবি? এই যে দু রকমের সস, ওনাকে চিলি সস খেত না, সেদিনকে আমি এনেছি এইটা, তো তারপরে দেখছি খাচ্ছে ওইটা।
লালটা বেশ ভালো লাগছে আমার,
টমেটো সস আনবে বলেছিল, ভুলে গেছে।
পুরো ভুলে গেলাম।
একটু ঘেটে খাই। বাইরে বৃষ্টির ওয়েদার আর ঘরে রেস্টুরেন্টের chowmein, রেস্টুরেন্ট স্টাইলে বানানো। আজকে রাতের ডিনারটা পুরো জমে গেল।
তাই তুই ভাব, এই জায়গায় ভাত আর মাছের ঝোল আছে।
ঠিক আছে, এটা ভালো, আমার রিগ্রেট হচ্ছে না যে আজকে
না সেটা বলছি না, মানে কোনটা ভালো হতো সেটা।
এটা অবভিয়াসলি 1% হলেও ভালো হতো, কিন্তু এটা টেস্ট দেখার পর আমার সেরকম একটা আফসোস হচ্ছে না, ভালোই লাগছে বেশ।
এই আমি আগেও ভালো বানাতাম, আগে আমাদের স্টোভ নিভে যেত না, স্টোভে সেদ্ধ হতো না ভালো করে।
হিট পেতো না তো, চারবার পাঁচবার শুধু স্টোভটা নেভাতেই হতো, আবার তুলতে তুলতে হতো।
ওই জন্য। ওই কারণে chowmein টা ভালো হতো না।
তো খা।
খা, আমি খেয়েছি, খা না, খা না। হুম
ভালো বানিয়েছি না?
হুম, দারুণ বানিয়েছিস।
ক্যামেরা চললে কেমন যেন ফর্মালি খেতে ইচ্ছা হচ্ছিল, তো ক্যামেরা বন্ধ করে দিয়ে একটু পাগলের মতো খাই এবার। ক্যামেরার সাথে খাওয়াটা আমি আস্তে আস্তে খাই।
চলো, ওদিকে বানুও ডিনার করছে, ঘাস খাচ্ছে। ওকে সেদ্ধ করা chowmein একটুখানি দিয়েছিল, মানে একটুখানি বলতে অর্ধেক, তাই তো?
হুম হুম
বুঝলো, এখানে বানুর পাপা খাচ্ছে, ওখানে বানু খাচ্ছে। ওই যে।
তুমি খেয়ে নাও।
খেতে বসবো এবার।